ফুলকপি দিয়ে ডিমের ঝোল এখনও অবধি যারা খাওনি তারা প্লিজ একবার হলেও খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো এর জন্য কিচ্ছু করতে হবে না, প্রথমে ফুলকপিটাকে হালকা করে ভাপিয়ে নিতে হবে জলে এবং বেশি যাতে সেদ্ধ না হয় হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো আমি অল্প একটু জলে ফুলকপিটা নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার ডিমের ঝোলের জন্য ডিমটাকে একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে ডিমটা ভাজলে বেশ একটা টেস্টি হয় আর একটু ক্রাঞ্চিনেস থাকে। আর এরপরে ফুলকপিটাকেও সেমভাবে ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। তো অনেকে নুন হলুদ মাখিয়ে ভাজে, আমি কড়াতে নুন হলুদটা দিয়ে দিলাম, এটাই পার্থক্য। এবার দিয়ে দেবো ওই তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা। এখানে অনেকে শুকনো লঙ্কাও দিয়ে থাকতে পারে। তো এগুলো দেওয়ার পর দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম পাতলা করে কাটতে হবে, যেরকম রোলের জন্য আমরা এগুলোর জন্য কেটে থাকি ঠিক সেই রকম। এবার দিচ্ছি থেতো করা আদা আর রসুন। এর মধ্যে আমি একটা মশলাও বানিয়ে নিয়েছি, যের মধ্যে হলুদ, জিরে, লঙ্কা, ধনে, নুন আর টমেটো সস। এই মশলাটা একবার বানিয়ে এইটার মধ্যে দিয়ে দিতে হবে। মশলা ভালো করে কষে গেলে দিয়ে দিতে হবে গরম জল। ঝোলটা ফুটে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ডিম। দিয়ে ভালো করে ফোটানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে। ফোটানো ঝোলে কাঁচা লঙ্কা দিলে একটা অন্যরকমই স্বাদ আসে, তোমরা এটা রান্না করলেই বুঝতে পারবে। তো ডিমের ঝোল তো রেডি। গরম ভাতের সাথে কিন্তু একটা খেতে অসাধারণ হয়, তোমরা একবার হলেও বানিয়ে দেখো।